ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। এই মন্ত্র যখন উচ্চারণ করছেন তিনজনে বসে, বিরাট এক সর্প ওই ঘরের মধ্যে প্রবেশ করে ফণা ধরে দাঁড়িয়ে আছে। বাবা লোকনাথ ভয় করলেন না, বেণীমাধব ভয় করলেন না, ভগবান গাঙ্গুলি ধ্যানস্থ হয়ে রইলেন। এইভাবে 7 দিন চলে গেল। সাপটি প্রত্যেক দিন আসে, মন্ত্র শুনে চলে যায়। 8 দিনের দিন তারা কালীঘাট যাবে জয়কালী বাড়িতে। হঠাৎ করে এক সাধু বাবা এসে উপস্থিত হলেন। বলে, "আপনারা কারা?" বলে, "আমি ভগবান গাঙ্গুলি, আমি লোকনাথ, আমি বেণীমাধব। এখানে কি করছেন?" বলে, "আমরা এই ঘরে ছিলাম।" "এই ঘর কার জানেন?" বলে, "এটা আমার ঘর। আমি এখানে বেঁধেছিলাম সাধনা করার জন্য আরেকটি উদ্দেশ্য নিয়ে।" কি উদ্দেশ্য? একটি সর্পরূপী মহাপুরুষকে দেখার জন্য। বলে, "তাই বুঝি?" বলে, "হ্যাঁ।" বলে, "এই সর্প তো আমাদের এই ঘরে 7 দিন এসেছিল, তাই তো?" বলে, "হ্যাঁ।" বলে, "আপনারা তো ভাগ্যবান, এই সর্পকে দেখার জন্য আমি এখানে অনেক বছর ধরে এই ঘর বেঁধে সাধনা করছি। একটু দূরে গিয়েছিলাম, আজকে এলাম।" সুধীমণ্ডলী, এই সর্প একজন মহাপুরুষ, মহাপুরুষের রূপ ধরে ওই পাহাড়ে তিনি অবস্থান করছিলেন। বাবা লোকনাথ, বেণীমাধব, ভগবান গাঙ্গুলি এই সর্প দর্শন করে ধন্য হয়েছিলেন। এরপরে তারা কালীঘাট গেলেন। কালীঘাট থেকে হরিদ্বার, হরিদ্বার থেকে হিমালয়, হিমালয়ে 90 বছর সাধনা করেছেন আমার বাবা লোকনাথ। কয় বছর? 11 বছর বয়সে ঘর থেকে বেরিয়েছেন, 90 বছর পর্যন্ত সাধনা করে তিনি সিদ্ধি লাভ করেছেন, আত্মজ্ঞান লাভ করেছেন, যেটা আমাদের শাস্ত্র বলে, "Cowards have within yourself the force, the joy, the freedom, the whole of infinite existence, and all powers are in you. You have only to drink it." হে ভীরু মানব জাতি, আপনার ভেতরে আছে অনন্ত শক্তি, অনন্ত স্বাধীনতা, অনন্ত আনন্দ, অসীমের পূর্ণ অস্তিত্ব। আপনারা ইচ্ছে করলে তাকে জাগ্রত করতে পারেন।
আমার বাবা লোকনাথ বেণীমাধব ভগবান গাঙ্গুলির প্রদর্শিত পথে সাধনা করে 90 বছর বয়সে সেই আত্মজ্ঞান লাভ করতে সক্ষম হয়েছিলেন। সে অনেক কথা, সে বাবা লোকনাথ তিনি দু একটি বাণী আমাদের মধ্যে প্রচার করেছিলেন। তিনি বলেছিলেন, রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়বি আমাকে স্মরণ করবি, আমি তোদের রক্ষা করব। তিনি বলেছিলেন, বাক্যবাণ, বন্ধু বিচ্ছেদ বাণ আর অর্থ বিচ্ছেদ বাণ যদি সহ্য করতে পারিস, তাহলে মৃত্যুকে হটিয়ে দিতে পারবি। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যেটা, সেটা হলো তিনি সমগ্র জীবের মধ্যে ভগবানের অস্তিত্বকে দর্শন করেছিলেন। The only God to worship is the human soul in the human body. Of course, all animals are temples too, but man is the highest, the Taj Mahal of temple. বাবা লোকনাথ বলেছেন, মানব দেহের মধ্যে যে মানব আত্মা রয়েছে, ওই মানব আত্মাকে যদি শ্রদ্ধা করতে পারো, তাহলে আমাকে শ্রদ্ধা করবে। শুধু মানুষ নয়, all animals are temples too. প্রতিটি জন্তুর মধ্যে আমার মন্দির রয়েছে। তাই বারদীর আশ্রমে তিনি সাপকে দুধ খাওয়াতেন, কুকুরকে সঙ্গে রাখতেন, বাঘের সঙ্গে ঘুমাতেন। এমন দৃশ্য সেই তখনকার দিনের মানুষেরা বাবা লোকনাথের জীবনে দেখেছেন। তিনি সাপের সঙ্গে